আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, সিমে mb রিচার্জ করার পরে, data চালু করার পরে যদি mb কাজ না করে, ইন্টারনেট না চলে, তাহলে আপনি এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আমার কাছে অনেকে ফোন নিয়ে আসলে আর এই ধরনের সমস্যা দেখালে আমি যেভাবে সমস্যাটি সমাধান করি এইভাবে আমি আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই বন্ধুরা, এখন শুরু করা যাক। বন্ধুরা, সিমে mb রিচার্জ করার পরে এবং data চালু করার পরে যদি আপনার ইন্টারনেট কাজ না করে, ইন্টারনেট যদি না চলে, তাহলে আপনি এই সমস্যাটি সমাধান করতে চাইলে দেখুন বন্ধুরা, আমার ফোনে কিন্তু mb রয়েছে। আমি যদি মাই জিবিতে যাই দেখতে পাবো আমার সিমে mb রয়েছে, কিন্তু আমার ইন্টারনেট কাজ করছে না। দেখুন, আমি কিন্তু মাই জিবিতে আসলাম, এখানে কিন্তু তিন জিবির মতন রয়েছে। এখন আমি কিন্তু ইউটিউবে গেলাম, কিন্তু ইন্টারনেটটি কিন্তু কাজ করছে না, কিন্তু আমি mb কিন্তু রিচার্জ করেছি। এই ধরনের সমস্যা হলে আপনি প্রথমে যে কাজটি করবেন, দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে সিস্টেম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন ডেট অ্যান্ড টাইম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যখন আপনি mb রিচার্জ করবেন এবং সিমে যখন mb থাকবে, যদি আপনার ইউটিউবে যাওয়ার পরে যদি কোনো ধরনের ভিডিও শো না করে এবং ইন্টারনেট যদি কাজ না করে, স্ক্রিনে যদি ভিডিও শো না করে ইউটিউবের, তখন এই টাইম সেটিংসে আসার পরে দেখবেন আপনার টাইম উলট পালট হয়ে গেছে। আজ কিন্তু বাইশ তারিখ, যেহেতু রাত এখন একটার উপরে, এখন কিন্তু বাইশ তারিখ, কিন্তু এখানে রয়েছে কি জানুয়ারি এক দুই হাজার সাত, এটা কিন্তু ভুল তারিখ। এখন আপনার কোনো ধরনের তারিখ অথবা দিন তারিখ সময়ের মধ্যে গরমিল থাকলে ইন্টারনেট কিন্তু কাজ করবে না। প্রথম অপশন এটি। এখন যদি আমরা এই সেটিংসটি ঠিক করার পরে যদি ইউটিউবে প্রবেশ করি, তখন কিন্তু আমাদের এখানে টাইগ ইন দেওয়ার পর কিন্তু আমাদের ইন্টারনেট কিন্তু ইউটিউব কিন্তু এখন চলবে। দেখুন বন্ধুরা, ইউটিউব কিন্তু এখন চলছে। যখন আমরা যখন সময় তারিখ ঠিক করলাম তখন কিন্তু ইন্টারনেট কিন্তু কাজ করছে। এখন আপনি কি করবেন, এই কাজটি করার পরে যদি আপনার ইন্টারনেট যদি কাজ না করে, তখন আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, যাওয়ার পরে দেখুন এখানে সিস্টেম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে রিসেট অপশন দেওয়া আছে। আমার ফোনটি যেহেতু আইটেল, এখানে রিসেট অপশন থাকবে। আর আপনার ফোনটি যদি অন্য ফোন হয়, স্যামসাং হয়, জেনারেল ম্যানেজমেন্টও দেখাতে পারে। তারপর এখানে আসার পরে যদি আপনার টাইম ঠিক করার পরে যদি আপনার ইন্টারনেট কাজ না করে, তাহলে আপনি কি করবেন, এই রিসেট অপশন আসার পরে দেখুন এখানে দেওয়া আছে reset wifi mobile and Bluetooth, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে রিসেট সেটিংস। বন্ধুরা, এখানে যখন আপনি রিসেট সেটিংসে যখন আপনি ক্লিক করবেন, আপনার নেটওয়ার্কগত যত সমস্যা আছে এবং ওয়াইফাই কানেকশন যদি আপনার ফোনে অ্যাড থাকে, এগুলো কিন্তু চলে যাবে। তখন আপনি কি করবেন, রিসেট সেটিংসে আপনি ক্লিক করবেন। করার পরে যদি আপনার ফোনের পাসওয়ার্ড থাকে এখানে দিয়ে দিবেন। আমি আমার ফোনের পাসওয়ার্ড দিয়ে দিছি। তারপরে আবার রিসেট সেটিংসে ক্লিক করবেন। করার পরে যদি আপনার data তে কোনো ধরনের সমস্যা থাকে তখন কিন্তু এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তখন এখানে রিসেট করার পরে আপনি আবার দেখুন এখানে নেটওয়ার্ক কানেকশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। যদি আপনার ফোনটি আইটেল অথবা অন্য ফোন হলে অন্য কিছু দেখাতে পারে। তারপর SIM card and mobile network এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে যদি আপনার ফোনে সিম যদি থাকে একটা, তাহলে এখানে আসা মোবাইল data তে ক্লিক করার দরকার নাই, কারণ এখানে শুধু একটা সিম থাকলে data অটোমেটিক একটাতেই থাকবে। যদি দুইটা থেকে ধরুন আপনার সিমে টু সিম mb, তখন এইভাবে দিয়ে দিবেন। যেহেতু আমার ওয়ান সিম mb, আমি ওয়ান সিমই রাখছি। তারপর আপনি এই কাজটি করার পরে আপনি দেখুন এখানে সিম কার্ড, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম দেওয়া আছে। দেওয়ার পরে দেখুন এখানে জিপি ইন্টারনেট, বাংলার ইন্টারনেট, রবি ইন্টারনেট, এগুলো যদি এখানে থাকে আপনার ইন্টারনেট কাজ করবে। অনেক ফোনে দেখা যায় জিপি ইন্টারনেটের জায়গায় আলতু ফালতু অনেক কিছু উলট পালট ভুলভাল লেখা থাকে। এই ধরনের সমস্যা হলে যদি ভুল লেখা থাকে তখন আপনি কিন্তু এখানে কিন্তু যে শুধু ইন্টারনেট দিয়ে দিবেন, এখানে ইন্টারনেট দিয়ে দিবেন। তারপরে এখানে B A P N O internet দিবেন। এখানে আবার আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি, দুই জায়গায় একই রকম দিবেন। তারপরে এখানে ক্লিক করবেন, তারপরে সেভ করে দিবেন। করার পরে শুধু ইন্টারনেটে রাখবেন। যদি এখানে উলট পালট কিছু লেখা থাকে, আর যদি GP internet, Bangla internet, Robi internet, Airtel internet যদি থাকে, এগুলো পরিবর্তন করার দরকার নাই। যদি আপনার ভুল থাকে এটা করবেন। তারপরে দেখবেন আপনার data কাজ করছে একশো পার্সেন্ট। আর যদি কাজ না করে ফোনটি বন্ধ করে চালু করবেন, ইনশাল্লাহ আপনার কাজ করবে যদি এই সেটিংসগুলো আপনি ঠিক করেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।